খাদ্যের প্রাচুর্যতা, জলবায়ুর পরিবর্তন এবং প্রজননের মতো বিষয়গুলোকে কেন্দ্র করে পশু পাখিদের বিভিন্ন স্থানের ভেতর একত্রিত হয়ে পরিযায়ন করতে হয়, যে বিষয়টাকে আমরা মাইগ্রেশন বলে থাকি। যেমন এই Western Sandpiper, যারা স্কোলোপ্যাসিডি পরিবারের সদস্য। এরা পরিযায়নের সময় মোটামুটি 5 বার পর্যন্ত যাত্রাবিরতি দিয়ে থাকে। ওদের যাত্রাবিরতির একটি প্রাচীন এবং নির্ধারিত স্থান হল এই Roberts Bank. কিন্তু ব্রিটিশ কলম্বিয়ায় অবস্থিত এই বৃহৎ কর্দমাক্ত স্থানটিতে আসলে দৃশ্যমান কোনো জীব বা উদ্ভিদ কোনো কিছুই নেই। কালো রঙের এমন মাটিতে নেই অক্সিজেন, তাই এখানে কোনো কিছুই বাঁচতে পারে না। তাহলে স্বভাবতই মনে প্রশ্ন জাগে যে এরা এভাবে ছোটাছুটি করে কি এমন খাবার সংগ্রহ করে যা ওদের পরবর্তী যাত্রায় ব্যাপক ভূমিকা রাখে। তাছাড়া ভরপেট অবস্থায় ওদের পাকস্থলী পরীক্ষা করে দেখা গেছে যে তাতে রয়েছে সামান্য কাদা ও জল। ওদের জিভের দিকে খেয়াল করুন। ইলেকট্রন মাইক্রোস্কোপের নিচে ওদের জিভ দেখতে এমন, আর ওদের জিভে থাকা এমন চুলের মতো অংশের ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে এই ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র কণা। এই ক্ষুদ্র কণাগুলো হলো এক প্রকার এককোষী জলজ উদ্ভিদ, যাদের বলা হয় Diatoms. পরিযায়ী পাখিদের দীর্ঘ সময় উড়বার জন্য সবচেয়ে প্রয়োজনীয় উপাদান হল ফ্যাটি অ্যাসিড। এই Diatoms হল ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ। এই পাখিরা এই ধরনের Diatoms গ্রহণের জন্য ব্যবহার করে তাদের বিশেষভাবে বিকশিত জিভের ওপর, আর এগুলোই ওদের দীর্ঘ যাত্রায় যোগায় পুষ্টি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে নিচের লিঙ্কে ক্লিক করুন বা ইউটিউব চ্যানেলটিতে একবার ঘুরে আসতে পারেন।